আর এবছরের থিম আমি লোকমুখে শুনছিলাম সাউথ ইন্ডিয়ার তিরুপতি বালাজির মন্দির। এই পুজোর প্রস্তুতি কিন্তু পুরো তুঙ্গে।
এটা দক্ষিণ ভারতের তোমার তিরুপতি বালাজি মন্দির।
Durga puja দু হাজার চব্বিশের নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আগরপাড়া। আজকে আমার গন্তব্য হচ্ছে শ্রীভূমি। তো আগরপাড়া স্টেশন থেকে আমার কাছে হবে, তাই জন্য যে আগরপাড়া স্টেশন থেকে চলে যাবো শ্রীভূমি। আর এবছরের থিম আমি লোকমুখে শুনছিলাম সাউথ ইন্ডিয়ার তিরুপতি বালাজির মন্দির। কতটা কি সত্য সবটাই তোমাদেরকে আজকে জানাবো এই ভিডিওটার মধ্যে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। আগরপাড়া স্টেশন থেকে এখন আমি চলে আসলাম বিধাননগর স্টেশন, মানে শিয়ালদা ডিভিশনের সবথেকে ব্যস্ততম স্টেশন। আর বিধাননগর থেকেই কিন্তু শ্রীভূমি খুব সহজে যাওয়া যায়। তোমরা বিধাননগর স্টেশনের চার নম্বর, মানে এই যে রয়েছে চার নম্বর প্ল্যাটফর্ম, আমি রয়েছি তিন নম্বর প্ল্যাটফর্ম, এটা রয়েছে চার নম্বর প্ল্যাটফর্ম, আর ওদিকে রয়েছে দু নম্বর, আর ওই মাথায় রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম। আমি চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরাবো, বেরিয়ে বাগুইআটির বাস ধরো তোমরা কিন্তু পৌঁছে যেতে পারো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠিক সামনে। বিধাননগর স্টেশন থেকে পাঁচ মিনিটের হাঁটা পথের এই রাস্তা ধরে চলে আসলাম দেবীতলা ঘাটের ঠিক সামনে। এখানে আসা মাত্র একটা ঠাকুর তোমাদেরকে দেখাতে পারছি, মানুষজন কিন্তু কাঁধে করে মাকে নিয়ে যাচ্ছে, মানে ধুনুচি এবং ঢাক ঢোল পেটাতে পেটাতে নিয়ে যাচ্ছে। কি সুন্দর কিন্তু লাগছে।
এলো যে মা।
আমি যেহেতু হেঁটে আসলাম তাই জন্য আমার দশ থেকে পনেরো মিনিট সময় লাগলো। তোমরা যখন আসবে তখন কিন্তু তোমরা বিধাননগর থেকে বাগুইআটির বাস ধরে নেবে। আর এই রয়েছে কিন্তু শ্রীভূমির বাস স্টপ, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি শ্রীভূমির বাস স্টপের ঠিক বিপরীত দিকে। আর এই যে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, গাড়ির এই সাইড দিয়ে ঢুকে যাবো। আমাদের মহান নেতা নেতাজি সুভাষচন্দ্র বোসের কিন্তু একটা স্ট্যাচু রয়েছে, কি সুন্দর লাগছে। বন্ধুরা এখন আমি চলে আসলাম শ্রীভূমি বাস স্টপের ঠিক বিপরীত দিকে। এখানে যেটা দেখতে পাচ্ছি শারদ উৎসব দু হাজার চব্বিশ পরিচালনায় শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একটা খুঁটি পুজোর ব্যানার, রবিবার সাতই জুলাই সকাল দশ ঘটিকায়। এদিকেও একটা ব্যানার রয়েছে আর এদিকেও কিন্তু একটা ব্যানার রয়েছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ রয়েছে, হাওয়ায় কত সুন্দর উড়ছে, কি সুন্দর কিন্তু লাগছে। আর এই সাইডেও কিন্তু শ্রীভূমির একটা পোস্টার রয়েছে, এখানেও কিন্তু একটা খুঁটি পুজোর ব্যানার রয়েছে। যেহেতু রাস্তার ওই পারে আমি গেলাম না, তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। খুঁটি পুজোর ব্যানার তোমাদেরকে দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু আগের বছর মানে ডিজনিল্যান্ড যখন হয়েছিল সেই ডিজনিল্যান্ডেরই কিন্তু এগুলো রাখা রয়েছে এই জায়গাটার মধ্যে। আর এই দিকটার মধ্যেও কিছু ইনস্টলেশনের জিনিসপত্র কিন্তু রাখা রয়েছে। শ্রীভূমিতে যেতে গেলে কিন্তু দুটো রাস্তা রয়েছে, একটা হলো এই রাস্তা আর একটা হলো এই রাস্তা। আমরা কিন্তু এই রাস্তা ধরে সামনের দিকে চলে যাব। আর খুঁটি পুজোর কেমন কি প্রস্তুতি হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। বন্ধুরা বিবেক রথের এই রাস্তা ধরে আমরা সামনের দিকে চলে আসলাম। এখানে আসা মাত্র শুভ রথযাত্রায় এখানে একটা পোস্টার কিন্তু রয়েছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। এই যে পোস্টার রয়েছে, এদিকে টার্নিং করলে কিন্তু আমরা দেখতে পারছি এখানে কিন্তু কাজ শুরু হয়ে গেছে খুঁটি পুজোর জন্য। সামনের দিকে রয়েছে কিন্তু Shreebhumi Sporting Club. আর এখানে কিন্তু মেট্রো করে কিন্তু বাসও চলে এসেছে, যে খুঁটি পুজোর যে প্রস্তুতি সেটা কিন্তু পুরো জোর কদমে চলছে। আর এখানে কিন্তু লোহা দিয়ে যে কাজগুলো করা হয়েছে এর মধ্যে কিন্তু তিরপল টাঙানো হবে। বন্ধুরা চলে আসলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠিক সামনে। স্পোর্টিং ক্লাবের ঠিক পাশেই কিন্তু পুজো হয়ে থাকে, তোমরা তো নিশ্চয়ই জানো। আর এখানে যেটা দেখতে পাচ্ছি খুঁটি পুজোর প্রস্তুতি কিন্তু পুরো তুঙ্গে। বন্ধুরা গুটি গুটি পায়ে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ভেতরে চলে আসলাম। এখানে আসা মাত্রই তোমাদেরকে যেমনটা বাইরে দেখালাম, এখানে কিন্তু লোহার অনেক ইনস্টলেশনের কিন্তু কাজ করা হয়েছে। আর এখানে অনেক বাঁশ পড়ে রয়েছে। আগের বছর যে ঠাকুর হয়েছিল সেই ঠাকুরের কিন্তু একটা ব্যানার এখানে তৈরি করা রয়েছে। এখন আমি চলে আসলাম যেখানে মাতৃ প্রতিমা থাকে সেই জায়গাটার মধ্যে। ভেতরের দিকে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি ডিজনিল্যান্ড যে হয়েছিল সেই ডিজনিল্যান্ডের কিছু কাজ কিন্তু এখানে রয়েছে। ওপরের দিকে যে ঝাড়বাতিটা তোমাদেরকে দেখাতে পারছি এটাও কিন্তু ডিজনিল্যান্ডেরই হয়েছে। আর এখানে কিন্তু বাঁশের কাজ শুরু হয়ে গেছে। যখন মা দুর্গা প্রতিমাকে ঢোকানো হয় তখন কিন্তু এইখান থেকে এনে এই রাস্তাটা ধরে এই সাইডটা দিয়ে মাকে কিন্তু প্রবেশ করানো হয়। তো বন্ধুরা তোমাদের তো এতক্ষণ দেখালাম খুঁটি পুজোর প্রস্তুতি। এখন কিন্তু আনঅফিসিয়ালি মানে আমরা কিন্তু জানি না যে কী থিম হতে চলেছে। এখানে যারা কাজ করছে তাদের কাছ থেকে একবার জিজ্ঞেস করে নেবো এখানে কী থিম হতে চলেছে। বলছি কাকু, এখানে কী থিম হতে চলেছে?
এটা দক্ষিণ ভারতের তোমার Tirupati Balaji মন্দির।
মানে দক্ষিণ ভারতে Tirupati Balaji মন্দির, যেটা আমরা লোকমুখে শুনছিলাম, সেটা এখন মানে অফিসিয়ালি আমাদের দর্শকদেরকে জানিয়ে দিতে পারলাম, তাই তো?
আচ্ছা, আপনারাই এই ম- মণ্ডপে যে কাজ সে বাঁশ বাঁধা সেগুলো আপনারাই করবেন, তাই তো?
আমরাই করব,
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন খুঁটি পুজোর যে বাঁশ বাঁধা সেটা কাজ চলছে।
এটা আমরাই করছি।
আচ্ছা, ধন্যবাদ অনেক আপনাকে।
আচ্ছা আচ্ছা।
তোমাদের তো অফিসিয়ালি জানিয়ে দিলাম শ্রীভূমিতে এবছর হতে চলেছে দক্ষিণ ভারতের Tirupati Balaji মন্দির। মানে এখানে যে কাকুরও ছিল, কাকু কিন্তু আমাদেরকে জানিয়ে দিল এবছরের থিম। প্রতি বছরই আসি তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য। আর অফিসিয়ালি যদি তোমরা জানতে চাও তাহলে কিন্তু অপেক্ষা করতে হবে রথযাত্রার দিন। রথযাত্রার দিন আমি আসছি আর তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য যে কী হতে চলেছে। মোটামুটি এখানে কিন্তু কাজ কিন্তু জোর কদমে চলছে, এনারা কাজ করতে থাকুক, এনাদেরকে ডিস্টার্ব করবো না। তো ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য। লোকমুখে যেটা আলোচনার বিষয় হয়েছিল শ্রীভূমি, তো শ্রীভূমির আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম। ভিডিওটা আমি এতটুকুই রাখলাম। আবারও আসছি খুঁটি পুজোর দিন। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে দিতে পারো, প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, লাইক করে দিও। আর যদি কিছু জিজ্ঞেস করা থাকে অবশ্যই কমেন্ট বক্স খুলে রইলো, কমেন্ট বক্সে জিজ্ঞেস করে নিতে পারো। এটুকুনি রাখলাম। ভিডিও যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।